Hello friends, my KM vlog চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম কিছু একটা খাবার নিয়ে। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো। তো গাইস, অনেকদিন ধরে ভাবছিলাম কী খাবো কী খাবো, তো ভাবছিলাম যে আলুর চপ করা যাক। তো বসে পড়লাম আলু নিয়ে। তো আলুটা সিদ্ধ করে নিলাম ভালো করে। সিদ্ধ করে নেওয়ার পর আলুটা প্রথমে ভালো করে ছাড়িয়ে নিলাম। ভালো করে ছাড়ানো হয়ে গেলে তারপর তোমার ভাজা লঙ্কা দিয়ে ভালো করে আলুটা মাখাতে হবে। তো ওতে আমি অনেকগুলো মশলা দিয়েছিলাম, মানে আমার স্বাদ মতো আমি দিয়েছি, বাট তোমাদের স্বাদ মতো তুমি দিতেও পারো, ঠিক আছে। তো আমাদের স্বাদ মতো আমি ভালো করে মশলাটা নিয়েছি, দিয়ে আলুটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পর দেখো ছোটো ছোটো লিচি আমি কেটে নেবো গোল গোল করে, ঠিক আছে, কারণ ওটা তো পরে আবার মানে চ্যাপটে করতে হবে গোল গোল করে। তো এই দেখো আমি লিচি কেটে নিয়েছি। তো এক এক করে সব লিচি আমি কেটে নেবো। নেওয়ার পর দেখো আমার সব লিচি আমার কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো সব লিচি কাটার পর আমি তোমার হচ্ছে বেসনটা গুলে নেবো। তো মা বেসন গুলছিল, এই যে বেসন নিয়ে নিচ্ছি একটা বাটিতে, দেখতেই পাচ্ছ। তো বেসনটা ভালো করে মাখিয়ে নিলাম। তো ওতে একটু লবণ দেবো হালকা করে, দিয়ে তোমার হচ্ছে একটু রং দিলে ভালো হয়। তো কামধেনু রং দিলে দিতে পারো বা না দিতে পারো। তো দেখো এই দেখো গোল গোল করে চ্যাপটা করে নিলাম, ঠিক আছে। আলুর চপটা ভালো করে গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি। তো দেখো সবগুলো আমার করা হয়ে গেছে। এদিকে কড়াই তেল গরম করতে দিয়েছিলাম আগে থাকতেই, তো তেল গরম হয়ে গেছে, এক এক করে সব আলুগুলো দিয়ে দিচ্ছিলাম, মা দিচ্ছিল। তো উল্টে পাল্টে দিলাম, ঠিক আছে। এই দেখো তো উল্টে পাল্টে দিয়ে এবার লাবিয়ে নেবো। দেখো চপগুলো কি সুন্দর লাল লাল হয়েছে, ঠিক আছে। তো ওটা শর্ট করলাম, বেশি লং করিনি। তো কেমন লাগছে বলো? আমি তো খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল, ওয়াও জাস্ট হয়েছিল। তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো, ঠিক আছে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।